একটা কমলা গাছ এখানে দাঁড়িয়েছি। তো একজন বাগানি এই বাগান করার বিষয়ে একটু ধারণা থাকা দরকার, এজন্য আপনাদের সালে ভাই নিয়মিত ভিডিওগুলো দিয়ে যাচ্ছে বাগান বিষয়ে। এই যে গাছটি দেখেন, আমরা করছি কি, এখানে এই সবগুলা ডাল রেখে দিয়েছি। মেইন গাছ হচ্ছে আমাদের এটা। এগুলো আমরা এখানে কেন রাখলাম, যে এখান থেকে নিয়ে আমরা কোনো ফল পাই, এজন্যই তো রাখাটা। তবে এটা যে অনেক ক্ষতি গাছের জন্য, এটা কিন্তু আমরা অনেক সময় বুঝি না ভাইরা। এগুলোকে আমরা সরিয়ে দিব, এগুলোকে আমরা সরিয়ে দিব। এই যে দেখেন, এগুলোকে আমরা এখানে রাখবো না। তো যে ভাইয়ের বাগানটি, উনি কিন্তু এগুলোকে আবার প্রুনিং করে এখানে যে কপার পেস্ট করে লাগিয়ে দিয়েছিলেন এগুলো রাখার জন্য। এগুলোকে আমরা এখন রাখলাম না। এবার কি কি হচ্ছে, গাছটার উপরে ডালগুলো আমরা রেখে দিয়েছি। এখানে কিন্তু অনেকগুলো কমলা ধরে আছে, এই যে দেখেন তুকায় তুকায় অনেকগুলো কমলা রয়েছে। তো কমলা নিয়ে ভিডিও আসতেছে প্রিয় ভাইরা পরবর্তী সময়ে, কারণ আমাদের দেশের আবহাওয়াতে কমলাটা কেমন হয় না হয়, এই কমলাটা দিয়ে।